আসসালামু আলাইকুম। ডাক কলেরা হাঁসের একটি সাধারণ সমস্যা, এটা হয়ে যেতে পারে, কিন্তু হয়ে গেলে আপনি কি করবেন সেটাই মূল কারণ। আর ডাক কলেরা হলে আপনি বুঝবেন কিভাবে, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই দুইটা হাঁস আমি আলাদা করে রাখছি কারণ এদেরকে কলেরা আক্রমণ করছে। তো আপনি কলেরা হলে বুঝবেন কিভাবে, এই যে দেখেন এদের যে মল ত্যাগ করেছে সেগুলো দেখেন সবুজ। এ ধরনের সবুজ মল ত্যাগ করলে আপনি বুঝবেন যে আপনার হাঁসকে কলেরা অ্যাটাক করেছে। সাদাও করতে পারে, তবে সবুজ হলে তখন আপনি একদম শিওর হয়ে যাবেন যে আপনার হাঁসকে ডাক কলেরা অ্যাটাক করেছে। তো প্রথম কাজ হচ্ছে যে হাঁসগুলোর আপনার ডাক কলেরা অ্যাটাক করেছে সেগুলোকে প্রথমে সাথে সাথে আলাদা করে ফেলতে হবে। প্রথম কাজ হচ্ছে এটা। এরপর হচ্ছে আপনার কাজ, এই হাঁসগুলো যেগুলো অসুস্থ এগুলো নিজে নিজে খাবার খাবে না, ওগুলোকে হাতে ধরে ঔষধ এবং মেডিসিন খাওয়ানো। তো কী ওষুধ খাওয়াবেন এবং যেই হাঁসগুলোর সাথে এরা ছিল ওদেরকেও কিন্তু ওষুধ খাওয়াতে হবে। তো ভালোগুলোকে কী ওষুধ খাওয়াবেন এবং এইগুলোকে কী ওষুধ খাওয়াবেন দুইটাই আপনার সাথে আমি এখন শেয়ার করছি। প্রথমেই আমি আপনাকে বলি যে আপনার যে হাঁসগুলো অসুস্থ আছে সেগুলোকে আপনি এই ওষুধগুলো খাওয়াবেন। একটা হচ্ছে সিপ্রোসিন ভেট আর একটা হচ্ছে অ্যামোডিস। এই দুটো ওষুধ আপনাকে একটু করে কুচি করে খাইয়ে দিতে হবে। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি, আমার এখানে আছে। এই হচ্ছে সিপ্রোসিন, দেখেন আমি কতটুকু নিই। এই পরিমাণ নিলে হবে, মানে জাস্ট এই পরিমাণ, এই এতটুকু সিপ্রোসিনের গুঁড়ো, সিপ্রোসিন ট্যাবলেটের গুঁড়ো দেখেন এতটুকু সিপ্রোসিন। আর হচ্ছে আপনার একই পরিমাণে এই এতটুকু অ্যামোডিস। এটা আপনি আপনার অসুস্থ হাঁসকে মুখ হা করে ধরে খাইয়ে দিবেন। এটা গেল আপনার অসুস্থ হাঁসের ট্রিটমেন্ট। আর হচ্ছে অসুস্থ হাঁসের খাবারের সাথে আপনি এটা দিবেন। অসুস্থ হাঁসের খাবারের সাথে এটা আপনি দিবেন, এই যে গ্লুকোলাইট ভেট। এটা আপনি মনে করেন 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম, ওই হিসাব করে মনে করেন যদি আপনি অল্প খাবার খাওয়ান তাহলে 2 চিমটি, অথবা আপনার মানে আপনি হিসাব করবেন এমনভাবে যাতে 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম সমপরিমাণ সেভাবেই হয়। এবার আসি বড়গুলার চিকিৎসাতে।
বড়গুলোর ক্ষেত্রে আপনি 1 লিটার পানিতে এই ওষুধের সিপ্রোসিন ভেটের অর্ধেক ভেঙে অর্ধেক রেখে দিবেন আর অর্ধেক পানির সাথে মিক্স করবেন। এটা দিলে মাত্র গলে যায়। 1 লিটার পানির সাথে অর্ধেক সিপ্রোসিন ভেট, 2টা অ্যামোডিস, এখান থেকে 2টা অ্যামোডিস দিবেন আর এখান থেকে অর্ধেক সিপ্রোসিন ভেট দিয়ে ওদেরকে খেতে দিবেন। তবে ওদেরকে খেতে দেওয়ার আগে আপনি ওদের খাবার পানি সব কিছু কমপক্ষে 2 ঘন্টা বন্ধ রাখবেন। এতে করে যখন আপনি পানি দিবেন তখন ওরা খেয়ে ফেলবে। পানি দেওয়ার সময় কোনো প্রকার খাবার দিবেন না। সকালবেলা দিবেন এটা এবং বিকালবেলা দিবেন এটা। এটা হচ্ছে মনোলোরিন। হ্যাঁ, এটা আপনি ব্যবহার করবেন যদি দেখেন যে ওই হাঁসগুলো পায়খানা করছে অনেক বেশি, তখন আপনি হাফ লিটার পানির সাথে 1 গ্রাম ওষুধ দিবেন। আর যদি দেখেন না কম করছে, তাহলে 1 লিটার পানির সাথে 1 গ্রাম। তখনও আপনি একই কাজটা করবেন, আপনি খাবার এবং পানি কমপক্ষে 2 ঘন্টা বন্ধ রাখবেন। তাহলে আমরা সকালবেলা পেলাম এটা, সকালবেলা দিব এটা, আর সন্ধ্যায় মানে আসরের পর ব্যবহার করব এটা। ওষুধের পানি খাওয়ানোর পর ওদেরকে এরপর আমরা খাবার খাওয়াবো। আর খাবারের সাথে আপনি এই ওষুধটা ব্যবহার করবেন, ওই যে যেটা আমরা প্রথমে দেখিয়েছিলাম, খাবারের সাথে প্রতি 1 কেজি খাবারের সাথে আপনি 1 গ্রাম ওষুধ দিলে হবে। ইনশাল্লাহ আপনার যে হাঁসের যে অসুস্থতা সেটা সেরে যাবে। আর যে হাঁসগুলো আপনার ঘরে অসুস্থ আলাদাভাবে রেখেছেন সেগুলোকে যতদিন সুস্থ হবে না ততদিন আপনি ছাড়ার প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি আপনার হাঁসগুলার অসুস্থতা একটু দেরিতে, লক্ষণগুলো দেরিতে বুঝতে পারেন, ততক্ষণে আপনার একটু ক্ষতি হয়ে যাবে, কিছু হাঁস নষ্ট হবে। কিন্তু প্রাথমিক অবস্থায় যদি আপনি সেটা লক্ষ্য করতে পারেন এবং চিকিৎসা দিতে পারেন, তাহলে আপনার একটা হাঁসও মারা যাবে না। যদি একটু দেরিতে দেখেন তাহলে দুই একটা হাঁস মারা যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।